বহু বছর পরে সুদীপাকে খুঁজে পেল দীপা ও রূপা, যাকে দেখে তো দীপা পুরো অবাক হয়ে যায় আর বলে, সুদীপা তুই তো অবিকল আমার মতো দেখতে হয়েছিস। এদিকে রূপা তো কষ্টে ভেঙে পড়ে যে এত বছর ধরে সুদীপা থেকে তারা এত দূরে। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামীতে আমরা এমনটাই দেখতে চলেছি। সকলের ভালোবাসা নিয়ে যমজ দুইটা কন্যা সন্তান জন্ম দিলেও তাদেরকে ভালোবেসে বড় করার সুযোগ পেল না রূপা। কঠিন পরিস্থিতির শিকার হয়ে দুই সন্তানকে হারিয়ে ফেলে রূপা। কিন্তু তারপরেও অনেক খুঁজেছে রূপা তার দুই সন্তান সুদীপা ও সুরূপাকে, কিন্তু কোথাও খুঁজে পায়নি। তবে আজ যখন নিউজ পেপারে সুদীপার ছবি দেখল রূপা, তখনই রূপা অস্থির হয়ে গেল। নিজের মাকে বলল, মা আমি আমার সুদীপাকে দেখেছি, ও অবিকাল তোমার মতোই দেখতে হয়েছে, কিন্তু ও কোথায় আছে আমি জানি না। আমি যে ওকে ও আমার কাছে পেতে চাই, ওকে এক্ষুনি খুঁজে আনতে হবে মা। এদিকে সুদীপাও নিজের বাবার সাথে এসেছে কলকাতা শহরে নিজের স্বপ্ন পূরণ করতে, কিন্তু স্বপ্ন পূরণ করার ফাঁকে বদলে গেল সুদীপার জীবন। যখনই দীপা ও রূপা সুদীপার সামনে গেল, সুদীপা তো দুজনকেই দেখে পুরো অবাক হয়ে যায়। রূপাকে দেখে কিছু না বুঝলেও নিজের মতো অবিকাল কাউকে সামনে দেখে অবাক হয়ে যায় সুদীপা। এদিকে দীপা তো আনন্দে আত্মহারা হয়ে ভেঙে পড়ে আর বলে, সুদীপা তুই তো অবিকল আমার মতো দেখতে হয়েছিস, তোর আর আমার মধ্যে যে কোনো তফাতই রইল না, এটাই প্রমাণ করে দিচ্ছে যে তুই আমার রূপার রক্ত। যে কথা শুনে অবাক হয়ে যায় সুদীপা। সুদীপা বুঝতে পারে না যে তার সাথে কি হচ্ছে। এরপরেই দীপা বলে, এই যে তোর মা রূপা, তুই কি নিজের মাকেও চিনতে পারছিস না? অন্যদিকে সুদীপা কি বলবে ভেবে পায় না। তো বন্ধুরা, এত বছর পরে যদি সুদীপাকে খুঁজে পায় রূপা ও দীপা, অন্যদিকেও সুদীপা নিজের মাকে খুঁজে পায়, তাহলে কি করবে সুদীপা? তোমাদের ঠিক কি মনে হচ্ছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দাও। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। এবং সকলকে ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। অনুরাগের ছোঁয়ার নতুন আপডেট পেতে অবশ্যই ভিডিওতে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলো না।